মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ।
হ্যালো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওটি হলো প্রিয়াঙ্কা জামান, তাকে নিয়ে তার কিছু কথা শুনবো। চলুন ভিডিওটি দেখা যাক।
মুফতি মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে।
এটাই বাস্তব। I love you.
আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল, অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল, নরম। পরিকল্পনা পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া। আলো
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
মাগি, জামাই বাড়ি গেলে এক উষ্টায় নিব আরেক উষ্টায় আবার দিয়া যাইব। জামাই বাড়ি গেলে এক উষ্টায় নিব আরেক উষ্টায় আবার দিয়া যাইব।
<laughs> এটাই বাস্তব। I love you.
তো আমার নানুর এই ভাষাটা আমার খুবই ভালো লাগে। আসলে কে যে আমার এক উষ্টায় নিব আর এক উষ্টায় দিয়া যাইব আমি এখনো জানি না। তবে আমি অনেক লক্ষ্মী একটা মেয়ে। I think কেউ আমার লাইফে যখন আসবে বা আসবে, আছে অনেকেই লিস্টে এখন,
ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সময়।
বাট আমি আসলে চুজ করতে পারছি না, কনফিউজ আমি। এবং আমি আমার সব ভাইদের সাথে লেগে থাকবো।
প্রিয়াঙ্কা, আমরা শুনেছি আপনি ধার্মিক ছেলে বা হুজুর পেলে বিয়ে করবেন, এটা সম্পর্কে আপনি?
না, আমি কোথাও কোনো হুজুর উল্লেখ করি নাই। আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বোঝাতে চাচ্ছি যে নামাজি হতে হবে।
হুজুররা কি আপনাকে এসএমএস বা কল দিয়েছে?
অনেক অনেক মুফতি মাওলানা অনেকে, অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা। নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট। সো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আমি আপনার ভালোবাসাকে অবশ্যই একসেপ্ট করেছি, বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ, আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে, তবে সামথিং সামথিং। মিজানুর রহমান আজহারী, আর তারপরে যদি কাউকে ভালো লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুল। মিজানুর রহমান আজহারী উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। আর ওনার প্রতি আমার অনেক, মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না। আর এরপরে যিনি আছেন নাজমুল, আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন, নাম বলবো না তার। So thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই সাপোর্টের জন্য আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি। নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি, তবে সামনে এটিএনে আমার তিনটা নাটক কনফার্ম হয়েছে, সামনের মাসের ছয় তারিখ থেকে শুটিং। বড় পর্দায় আমার কথা চলছে, বাট বড় পর্দায় আমি অনেক ভীত, because বড় পর্দার জন্য এখনো আমি খুব একটা রেডি না।